আইসিসির পূর্ব নির্ধারিত এফটিপি অনুযায়ী আগামী মাসেই ভারতের বাংলাদেশ সফরে আসার কথা ছিল। আর এই সফরে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে ও 3 ম্যাচের টি-20 সিরিজ খেলার কথা ছিল টিম ইন্ডিয়ার। কিন্তু বিভিন্ন অজুহাত দেখিয়ে বাংলাদেশ থেকে নিজেদের সফর সরিয়ে নিয়েছে ভারত। বিসিসিআই সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ সফরে আসছে না তারা। পরে জানা গেল 13 মাস পিছিয়ে গেছে ভারত বাংলাদেশের এই দ্বিপাক্ষিক সিরিজ। নতুন সূচি অনুযায়ী 2026 সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হতে পারে বাংলাদেশ ভারত সিরিজ। এবার বাংলাদেশ সফর নিয়ে আরও এক ইস্যুতে ভারতের আপত্তি। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের আগামী সভা 24 জুলাই ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সেটাতে বাধা দিচ্ছে ভারত। এশিয়া কাপ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য আগামী 24 জুলাই এশিয়ান ক্রিকেট কাউন্সিল ঢাকায় সভা করার প্রস্তুতি নিচ্ছিল। ভারতীয় ক্রিকেট বোর্ডের দাবি, বাংলাদেশ থেকে যদি Asian cricket council ACC meeting সরিয়ে অন্য জায়গাতে নিয়ে যাওয়া না হয়, সেই ক্ষেত্রে এশিয়া কাপ থেকে নিজেদের সরিয়ে নিবে তারা। অর্থাৎ বিসিসিআই কর্তারা বাংলাদেশ সফরে আসতে নিজেদের অনীহার কথা জানিয়েছে এসিসিকে। সেই ক্ষেত্রে ভারতের চাপের মুখে হয়তো এসিসির মিটিং সরে যাবে বাংলাদেশ থেকে।